কালকিনির কৃতি সন্তান, মাদারীপুরের প্রাক্তন ছাত্র নেতা জনাব রফিকুল ইসলাম, জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম।
الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقولوا ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. বৈষম্য বিরোধী বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ী কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শাহাদাত বরণকারী পরিবার, আহত সকল পরিবারের সহযোগিতা প্রদানের এই অনুষ্ঠানে মাদারীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মাদারীপুর জেলায় অন্তর্গত বিভিন্ন এই আন্দোলনের শহীদ নিহত পরিবারের সহায়তা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, মাদারীপুর জেলার জাতীয় অন্যতম নেতৃত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী মাদারীপুর জেলার সম্মানিত আমির জনাব মাওলানা আব্দুস সোবহান খান, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব এইচ এম হামিদুর রহমান আজাদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফরিদপুর অঞ্চলের অন্যতম টিম সদস্য জনাব মাওলানা খলিল রহমান উপস্থিত আছেন। শহীদ পরিবারের সদস্যবৃন্দ, প্রিয় সম্মানিত সর্বস্তরের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিকবৃন্দ, প্রাণ প্রিয় মাদারীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাই মাদারীপুর জেলার পক্ষ থেকে। মাদা বাংলাদেশ বৈষম্য মুক্ত বাংলাদেশের সফল আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সকল সদস্য পরিবারের পাশে দাঁড়ানোর ঘোষণার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আজকে মাদারীপুর নিবাসী যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, আহত হয়েছেন, সেই সকল শহীদ পরিবারের সদস্যদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা তাদেরকে মাদারীপুরের এই আন্দোলনের সফল আন্দোলনের প্রতিনিধি হিসাবে মনে করি। আপনারা মাদারীপুরে একা নয়, আমরা সমস্ত মাদারীপুরবাসী আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
সম্মানিত মাদারীপুরবাসী, আমরা এই সমস্ত পরিবারের সদস্যদেরকে শুধু আজকেই নয়, আমরা সমস্ত সময় তাদের সুখে দুঃখে সব সময় তাদের পাশে দাঁড়াবো, খোঁজ খবর নেবো ইনশাআল্লাহ। আমরা প্রিয় মাদারীপুরবাসী, আপনাদেরকে স্মরণ করাতে চাই যে বৈষম্য মুক্ত আন্দোলন, এই বৈষম্য মুক্ত আন্দোলন সফল হয়েছে, এখানেই শেষ হয়ে যায় এই কাজ। এটাকে সার্থক করতে হবে, স্থায়ী করতে হবে। স্থায়ী করার জন্য আমাদেরকে সর্বস্তরের জনতাকে বৈষম্য মুক্ত বাংলাদেশ করে ন্যায়, ইনসাফ এবং কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে স্মরণ করে আমার কথা শেষ করতে চাই এইভাবে, উনিশশো সাতচল্লিশ সালে বৈষম্য মুক্ত আন্দোলন করে বিদেশদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করেছে দেশ। এরপরে যারা দেশ পরিচালনা করেছেন তারা দেশকে বৈষম্য মুক্ত করেন নাই, আরো বৈষম্য তৈরি করেছেন, অধিকার বঞ্চিত করেছেন মানুষের। যার কারণে উনিশশো একাত্তর সালে আবার বৈষম্য বিরোধী আন্দোলন নামে স্বাধীনতা আন্দোলন করতে হয়েছিল দেশের মানুষকে। কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশ যারা পরিচালনা করেছেন তাদের কথা অনুযায়ী ন্যায় এবং ইনসাফ বৈষম্যমুক্ত মুক্ত বাংলাদেশ তারা করার ক্ষেত্রে কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেন নাই। যার কারণে উনিশশো একাত্তর সালে যাদের জন্ম হয়নি সেই ছাত্র জনতার বিবেকের তাড়নায় দুই হাজার চার সালে আবার বৈষম্য মুক্ত বাংলাদেশ করার দৃঢ় প্রত্যয় নিয়ে তাদেরকে আন্দোলন করতে হয়েছে। সেই আন্দোলনকে সফল হয়েছে। আগামী দিনে যখন সুযোগ আসবে সেই সময় ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য অগ্রণী ভূমিকা সর্বস্তরের মানুষকে রাখার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।